সে আমারে কইছে যে মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে 41 বার আল্লাহর কাছে যা চায় তাই পায়। তো আমি ভাবছি তা আমিও চাই দেখি পাইতেও পারি।
আচ্ছা,
আল্লাহ দিতে পারে।
তো আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি, চাইছি, তো আমার স্বপ্নে দেখা দিছে যে আমার মা আমার জন্য খুব কান্না করতেছে।
হ্যাঁ, আম্মা কান্না করে তোমার জন্য।
সবাই সবার মতো চলাফেরা করতেছে, কিন্তু আমি সবাই ডাকতেছি, কেউ আমার কথা সাড়া দিতেছে না।
কেউ সাড়া দিতে।
কিন্তু আমার মা খুব কান্না করতেছে রাস্তার দিকে তাকাই তাকাই।
শাহিদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি। আসছিলেন তো প্রায় এক বছর আগে না?
জি।
ওকে, আপনার সঙ্গে কার আসছে একটু পরিচিত হই। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ রাসেল, শাহিদার হাজবেন্ড।
কি হন আপনি? শাহিদার হাজবেন্ড। ওকে, আপনার নাম
আমার নাম রুমা।
কি হন আপনি শাহিদা?
আমি শাহিদের খালা, খালামণি।
খালা মানে পরবর্তীতে বিয়ে শাদী হওয়ার পরে সম্পর্ক, নাকি আগে ওনার আপনাদের কাছে মানুষ হয়েছে?
ওরা আমাদের কাছে মানুষ হয়েছে।
মানুষ। আচ্ছা, আপনি? ওয়ালাইকুম আসসালাম। কি হন আপনি?
আমি ওর খালা হই।
আপনার কি দুই বোন?
জি, আমরা দুই বোন।
আপন দুই বোন।
জি।
বড় কে? গল্পটা একটু বলেন তোমাকে, কিভাবে পেয়েছিলেন শাহিদাকে?
আসলে আমি সঠিক বলতে পারবো না তো, আমি তখন বিদেশ ছিলাম।
আচ্ছা, যতটুকু জানেন আপনি পারিবারিক গল্প।
যাই বাবু বলেন, এই যে হ্যাঁ হাজব্যান্ড পেয়েছে।
ও, আপনার হাজবেন্ড পেয়েছিল?
জি, ঢাকা মিরপুরে
কোথা থেকে নিয়ে আসছিল? কি হয়েছিল? ঢাকা মিরপুরে। আপনার হাজবেন্ড বেঁচে নাই? উনি আছে?
আছে। হ্যাঁ, উনি তো
তো উনি আসে নাই কেন আজকে?
উনি তো বিদেশ।
বিদেশে। কথা বলতে চায়, যদি কথা বলেন তো কথা বলবে।
ও আচ্ছা আচ্ছা। কিভাবে পেয়েছিল আপনার কাছে, কিভাবে নিয়ে আসছে একটু গল্পটা বলেন, কতদিন আগে?
হ্যাঁ, আমি বলবো।
হ্যাঁ।
ঢাকা 11 নম্বর মিরপুরে আমরা থাকি।
হুম
তখন ওকে মানে একটা দোকান, ওই যে 11 নম্বর যে রোড আছে, ওই রোডে
হুম।
দোকানে মনে হয় পাওয়া গেছে ওরে।
তো ও যখন নিয়ে আসছে আপনাকে, আপনার কাছে কতটুকু ছিল বয়স ওর?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে নিয়ে আসতে বলতেছি। ওর একটা দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, 6 বছর বা 7 বছর। হ্যাঁ।
হ্যাঁ, ওর একটা দাঁত পড়ছে।
আপনার বাচ্চা কাচ্চা ছিল তখন?
আমার, হ্যাঁ, আমার বাচ্চা 3 বছরের মেয়ে।
আচ্ছা, তো এরকম একটা বাচ্চাকে নিয়ে আসছে, আপনার হাজবেন্ডকে সন্দেহ হয়নি কোত্থেকে নাকি নিয়ে আসলো?
না, সে তো আর নিজে তো নিয়ে আসে নাই, কিন্তু অন্য মানুষে পাইছে, তারপরে ওকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়েছে।
হ্যাঁ, তারপরে মনে করেন সরাসরি ভাবে আসা হয়নি আমাদের বাসায়, আরো একজনের বাসায় গেছিল, মানে এক ভাই নিয়েছিল।
তারপর? আচ্ছা আচ্ছা।
তবে ওদের বাসায় একদিন ছিল। তারপরে আমাদের বাসায় আমার যে যে বোন আছে, কোনো সন্তান নাই, ওই বোনকে জিজ্ঞাসা করা হয়েছে।
হুম। মানে আপনাদের পরিবারে রেখেই ওকে মানুষ করে বিয়ে শাদী দিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিবারে সব।
আচ্ছা, ওকে। ভাইজান, আপনি কি জানতেন বিয়ের আগে সমস্ত কিছু এগুলা?
হ্যাঁ, জানলাম।
জানতেন, শুনে বিয়ে করেছেন।
জি, আমি পেপার মিলে জব করি।
কি করেন আপনি পেশায়? আপনার ছেলে মেয়ে আছে?
না।
আচ্ছা, তো এই যে শাহিদার কে বিয়ে করলেন, এটা নিয়ে আপনার পারিবারিক ভাবে কোনো ঝামেলা হয় না?
না না, কোনো ব্যাপার না।
যাক, আলহামদুলিল্লাহ।
আপনি চেষ্টা করেছেন কখনো যে যতটুকু তথ্য আছে এটা দিয়ে ওর পরিবার খোঁজার জন্য?
না।
আপনি কখনো চেষ্টা করেন নাই? আপনাকে বলে না কখনো যে আমার ফ্যামিলি খোঁজার জন্য চেষ্টা করো?
হুম, না, এসব এরকম।
আগ্রহ কতটুকু দেখছেন ওর মধ্যে যে ও বাপ মাকে চায়?
আগ্রহ মোটামুটি আছে যে আমার বাপ মা আমি দেখবার চাই।
ওকে। শাহিদা, আপনি আমাদের এখানে আসলেন কিভাবে, মানে খোঁজ পাইলেন কিভাবে এই অনুষ্ঠানের?
আমি ভিডিও দেখছিলাম ফোনে।
আপনি নিজে দেখছিলেন নাকি কেউ দেখাইছিল আপনাকে?
জি না, আমার ফোন ছিল, ফোন থেকে আমি ভিডিও দেখছি।
তারপর?
ভিডিও দেখে তারপরে আমি আমার ফ্যামিলি সবার কাছে বলছি, পরে খালু বললো তো আমি বিদেশ থেকে আসি, আসার পরে তারপরে নিয়ে আসবো মানে যেভাবে হোক।
হ্যাঁ, আচ্ছা, ওকে
তারপরে খালু নিয়ে এসে যে আমারে।
ওকে। এক বছর আগে আপনার খালু নিয়ে আসছিল, পরে দেশের বাইরে চলে গেছে উনি, না?
এটা জি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে যদি আপনার ফ্যামিলি পাওয়া যায়। চিনবেন কাউকে দেখলে?
চেষ্টা বলতে তো পারি না।
কথাবার্তা বলবেন, ঠিক আছে? না চিনলে চলেন আপনাকে ভিতরে নিয়ে বসাবো, আপনারা বাইরে বসেন।
জি।
হ্যাঁ চলেন, মাঝখানে বসেন। এখানে একা একা থাকতে হবে কিছুক্ষণ, হ্যাঁ, কোনো ভয়ের কিছু নাই, ঠিক আছে? ওই যে কলিং বেল আছে, সমস্যা হলে কলিং বেল চাপলে আমরা ভিতরে চলে আসবো। যারা আপনার সঙ্গে আসছে তাদের সঙ্গে আমি কথা বলে, মানে আপনার জন্য যারা আসছে ওদের সঙ্গে কথা বলে তারপর আমি ভিতরে আসবো, ঠিক আছে? সবাই একটু ফোন থাকলে ফোনটা একটু সাইলেন্ট করে দিবেন। আপনার নাম কি?
আমার নাম শমসিয়া।
কি নাম?
শমসিয়া।
চমচিয়া।
না না, শামসুন ডাহে না, শামসুন কাতা না, শামসুন শমসিয়া।
না, ডাক নাম যেটা সেটা একটু বলুন, সমস্যা নেই। চমচিয়া, আচ্ছা। শাহিদ আপনার কি হয়?
সাইদা মাইয়া।
আপনার মেয়ে? আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম তো আমার তারা মিয়া, আমার মাইয়া তো ঠিক মতন নামটা কইতে পারছে না।
নাম কি এটা বলেন আমার, স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম তারা মিয়া।
তারা মিয়া।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ও তো বলছে বাবার নাম ইসমাইল।
কত পারছে না, শুধু থাকতে শুধু জ্ঞানটা বেশি শিখছে।
না, এটা হয় নাকি? এটা কিভাবে হলো? এটা তো মিললো না, মা বাপের নামই মিললো না।
জি, ওনার বাবার নাম মেলে না।
হ্যাঁ,
বাবার নাম প্রথম আমি বলেছি যে মেলে না।
বাবার নাম মেলে নাই,
না, এছাড়া ঘটনা সবকিছু মিলে আছে।
ঘটনা মিল আছে। আচ্ছা আমরা দেখবো। ওকে, আপনার নাম?
জি, আমার নাম আমেনা।
আমেনা। আপনি কি বোন?
জি।
আপন বোন?
জি।
চেহারাও তো মিল পাওয়া যায়। এটা কারা?
এইগুলো আমার বাচ্চা।
আচ্ছা, তিনজনই আপনার ছেলে মেয়ে। এটা কে?
না না, এই দুইটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফাতেমা।
আপনি কি হন?
আমি বড় ভাইয়ের বউ।
বড় ভাই বউ। ওকে, আপনার নাম?
আমার নাম পারুল।
পারুল। আপনি কি হন?
আমি আর ছোট বোন।
আপন ছোট বোন।
হ্যাঁ।
আক্তার নামে কেউ আছে?
জি জি, আপনি বড় ভাই।
আপনি আক্তার, আপনি কি হন? বড় ভাই। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমেনা, আমি ওর মেজো ভাবি।
আপনার মেজো ভাবি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির।
কি হন আপনি?
আমি আমার বোনে।
আমার ভাই এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনি আক্তার।
জি।
আপনার যে বোনটা হারিয়েছিল বোনের নাম কি?
শাহিদা।
শাহিদা। আচ্ছা, কেমনে হারিয়েছিল বলেন তো? ঘটনাটা তো আপনি জানেন, আপনি তো বড় না?
ঘটনাটা হলো ওই কাজ করি তো দুপুরে খাইতে আসি বাসা, তখন ওই খাইতে আইয়া বাসা কাজ করে খাইয়া যাইতে লেছিলাম আমার কাজে, তখন ওই পিছিয়ে পিছিয়ে গেছে আর কি কানতে কানতে, তো পিছনে আর খেয়াল করি নাই, ওই বিকালে কাজের তাই এখনই হারাই গেছে।
হুম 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 হুম।
পরে আবার হারাই যাওয়ার পরে পরে মাইকিন টাইকিন করলাম, মাইকিন টাইকিন করার পরে আর পাইটাই নি।
কয় ভাই বোন আপনারা?
আমরা ভাই এসে মনে করেন যে এমনি আছি মানে বর্তমানে 3 বোন আর 3 ভাই, আর ওই যে একটা হারাই গেছে।
তিন বোন তিন ভাই, মানে চার বোন তিন ভাই আপনারা সব মিলায়।
জি জি জি।
আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে,
ওকে হারিয়ে যাওয়ার পরে মারা গেছে নাকি হারিয়ে যাওয়ার আগে?
হারাই যাওয়ার আগে, এই যে পরে পরে মারা গেছে।
পরে মারা গেছে।
জি জি।
আচ্ছা, খোঁজা টোজা কিছু করছিলেন? মেয়েটা হারানোর পরে কি করছেন, খুঁজছেন কেমনে?
খুঁজছিলাম, মার্কিন করছিলাম, আর সমাজের কাছে কইছিলাম, হ্যাঁ কইছে আমরা ছবি দিতে হলে তো বার করতাম।
হুম
তা আমি আর মায়ের দশ আমরা ছবি তো আসিল না, ছবি দিতে পারছি না, আর এই খোঁজাতে থাকছি।
হুম হুম হুম। পারভেজ নামে কেউ ছিল ওই খেলার সাথীর?
পারবে? হ্যাঁ,
আপনার স্বামীর ব্যবসা কি ছিল, কি কাজ করতো?
ওই যুদ্ধ করতেছি পারবিস নাম না, কালু কালু, ও কালুর লগে আবার স্বামী ও ওই ফলের ব্যবসা করতো তারা।
না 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 না, আপনার স্বামীর ব্যবসা কি ছিল? আপনার বাবার কি কাজ করতো, কি কাজ করতো?
ওই আগে দেশে কিছু ব্যবসা করতো, এই আর এই যে এমনি আগে মেলা আগে রিক্সা চালাইতো, চট্টগ্রাম থাকতাম আমরা, পরে চট্টগ্রাম চাইছি ঢাকা ইয়া কুমিল্লা, ঠিক আছে না ইয়া হারাইছি আপনার শ্যামলী থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বোনটা হারাইছে কোথায়? ঢাকা থেকে হারাইছে না?
জি জি জি, আমার এনে ছিল
তো এখানে বলছে যে বাজারের মসজিদের সাথে বাবার ফলের ব্যবসা ছিল।
হ্যাঁ, ওই
ছিল
বউ বাজার নিয়ে ওই যে আমরা এখন বউ বাজার বউ বাজার করি,
ওই
যখন আব্বা রিক্সা চালাইছে তখন তো
এটা কালু বাজার করি,
কালুর বাজার কইতে
শাহিদা ছিল না, যখন আব্বা রিক্সা চালাইছে তখন তো আমরা ছিলাম না, তখন
কালুর বাজার করতে
না না।
তো আমরা নাই, তখন আপনারা ছিলেন।
ফল ব্যবসা করছে, এটা ঠিক আছে।
আর আব্বা যখন ফল ব্যবসা করছে তখনও ছিল, হয়তো একটু ভুল বলছে, কিন্তু তখন ফল ব্যবসা করতো বাজারে, আব্বার একটু রাগারাগি হইতো, এগুলোও দেখতো, আমরাও দেখতাম, এগুলো তো আমাদের মনে আছে, কিন্তু অর্থ পুরা কথা মনে নাই, ঠিক আছে, কিন্তু ফল ব্যবসা করলো।
আমি অনেক মিস করি।
এমন কোনো কিছু কি আছে তথ্য এখানে যেটা দিচ্ছেন সেটা ভুল হইলেও হইতে পারে? ধরেন হয়তো ভাইয়ের নাম হইলো বা ঠিকানার জায়গাতে হইলো বা বাপের নাম হইলো, যেগুলো বলছেন, নাকি যা বলছেন সব 100% ঠিক বলছেন?
না, আমার এটুকু মনে আছে।
মনে আছে, কিন্তু একটু এদিক ওদিক হইতে পারে কি তথ্য? হ্যাঁ, যা বলছেন সব সঠিক বলছেন?
না, এটুকুই মনে আছে আমার। জি,
আচ্ছা, ওকে, ঠিক আছে। দেখেন আপনি দেখলেও তো অনেক সময় চেনা যায়, আর না চিনলে গল্প করবেন, যাচাই করবেন, ঠিক আছে? চুপ করে থাকেন না, গল্প করেন। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, যে দুজনকে বলছি নোটিস করছে, হ্যাঁ পাঠাই দাও। আপনার জন্য আমি দুজনকে ভিতরে নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা তুমি ভিতরে নিয়ে এসো ওনাদের সাথে করে।
না, আগে আমাকে ওটা পাঠাও, ওনার পরে। একটু ডিসিশন চেঞ্জ করছি, একটু ওয়েট করেন। হ্যাঁ, আপনাকে একটা ছবি দেখাবো আমি, দেখি। হ্যাঁ, এটাকে ওনাকে দেখো,
বাবার মতো লাগে,
বাবার মতো লাগে? ভালো করে দেখেন।
কিন্তু পুরো
দাড়ি ছিল ওই সময় বাবার মুখে?
জি,
হ্যাঁ, দেখেন,
কিন্তু তখন তো দাড়ি ছিল কালো, কিন্তু মনে হয় বাবার মতো। কিন্তু একটু
মনে হয় বাবার মতো, বাট আপনি সন্দেহ আছে কিছুটা, কনফিউশন দেন আমাদেরকে, দেন ছবিটা দাও। আচ্ছা, যে ছবিটা আমরা ওনাকে দেখাইলাম, এই হচ্ছে ছবি। আপনি হারাই গেছেন কত বছর আগে?
আমি 13 বছর, আমার 13 বছর।
15-16 বছর আগে। হ্যাঁ, 13 বছর হলো।
হুম
তো 13 বছর হোক আর 12 বছর হোক, যাই হোক না কেন, মানুষ তো চেহারা চেঞ্জ হয়, মানুষের চুলদাড়ি পেকে যায়, তাই না? খুব স্বাভাবিক কিন্তু এটা।
হুম।
হ্যাঁ, ওকে, যাও পাঠায় দাও দুজনকে। আসেন। ওয়ালাইকুম আসসালাম। ওই যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান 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 যান, আপনি মাঝখানে থাকেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সামনাসামনি করা, এর বাইরে আর কোনো কাজ নেই। কথাবার্তা বলে দেখেন চেনে কিনা।
তোমার মনে আছে আমি কি আমার লক্ষ্য চাও তোমার মানুষ?
আমি এটা তো মনে করেও করতে পারতেছি না, আমি ছোট তো এই জন্য।
তোমার এখানে একটা জন্মদাগ ছিল না এখানে, মানে পেটেও না মাঝখানেও না, এই সাইডে একটা জন্মদাগ ছিল না?
হুম হুম
তুমি আর আমি একসাথে করিমজুরের কাছে যে পড়তাম, মানে ওই ভুইয়াবাড়ির মসজিদের পিছনে একটা ঘর ছিল, দোতলা ঘর, এখানে করিমজুরে পড়াইতো আমাদের দুজন।
হুম। জি।
তুমি যাইতা তো আমি পড়তে চাইতাম না যে, তুমি পড়ার অনেক আগ্রহ করতা। তারপরে তুমি আরবি পড়া খুব ভালো ছিলে। তখন আমাদের নানি ছিল, ওরা বলতো ও শুধু দুষ্ট, শাহীদা পড়া অনেক ভালো, তোমার পড়াশোনার জন্য অনেক, তার তোমার কাছে এসে বসে থাকতো।
হুম।
এখন কি তোমার সেই কথা মনে পড়ে না?
না, মনে আছে যে আমি করিম হুজুরের কাছে দোতলা টিনের ঘরে পড়তে গেছিলাম।
হ্যাঁ
আর আমার একটা জন্ম দাগও আছে।
হ্যাঁ, এখানে। এখন কোন সাইডে? আমিও তো তখন ছোট, তুমিও ছোট, কিন্তু আমার মনে নাই, কিন্তু এই কথাটা মনে আছে যে একটা হ্যাঁ হ্যাঁ,
এটা কি পেটের এরিয়াতে? পেটের এরিয়াতে
না, প্যাডের এই সাইডে,
এই যে এই সাইডে, এই সাইডে,
হয়তো আছে, তার মানে তো ঠিকই বলছে।
এই সাইডে,
হ্যাঁ মানে এই সাইডে, কিন্তু তখন ও ছোট আমি ছোট, তখন এগুলা মানে আমারও
আমি আপনার লোক মনে করছি
আমার সাথে কথা হয়নি।
অতটা স্মরণ নাই।
আমার এই সাইডে।
বড় কে আপনার?
আমি বড়, ও ছোট।
না, এ ছোট হিডা
আমি বড়,
এই দুজনের মধ্যে বড় ছোট কে?
আর
ওদের মধ্যে আমি বড়, ও ছোট।
কয় মাসের, কয় বছরের বড় ছোট?
ওই দিন মায়ের
এই 1-1.5 বছরের বড় ছোট আমরা দুজন।
ওটার বাদ দেন। পিটাপিটি নাকি এই দুজন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পিটা,
এইটা আর হিডা না ফারুল,
এটা তো পুরো দুইটা মনে হয় চেহারা একদম কপি,
হুম।
এই ফারুলে আর তাই
চেহারার সাথে মিল আছে।
আমার ও
মানে করতে জম ঠুরকা ঠুকুর লাগিয়েই থাকতো। ফারুলের কথা মনে নয় তোমার? মনে নয় ফারুলের কথা মনে
হুম
ও যে ছোট,
আছে?
হুম, মনে আছে।
এই দুজন লাগিয়ে থাকতো।
তোমার এখানে একটা জন্মদাগ যেটা তো আছে
হ্যাঁ, এই যে এই সাইডে, এই জায়গাটায় ছিল আমার জন্মদাগটা, এখনো আছে।
তোমার, হ্যাঁ এখনো আছে আমার। তোমার এই জন্মদাগটার মতো আমার ছেলের একটা, ওর ওর এই জন্মদাগটা দেখলে আমি তোমার কথা মনে করি অনেক। তারপর তোমার এখানে একটা গোনার ছিল মাথার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
এইখানে তখন তুমি খালি কানতে, আমার আম্মু এই চুলগুলা কাইটা দাও, আমি এগুলো রাখবো না, আমার চুলগুলা সুন্দর লাগে না। তুমি এটা বলতে, এখানে একটা গন্নার ফাঁক ছিল, মানে চুলগুলা ও খালি কান্না করতো, চুলটি কাইটা দাও আমার, এটা এমন কি লেগা, ও তখন বলতো।
হ্যাঁ, এই জায়গাটা একটা
আমার এই কথাগুলো মনে আছে।
এগুলো মিলে তো এগুলো বোন ছাড়া কে জানবে?
জি, আমার এই জায়গায় একটা আছে।
আপনি তো বলেন নাই আমাদেরকে মাথার মধ্যে ঘূর্ণি পাক না কি পাক আছে।
হ্যাঁ, আবার আছে আছে, আমার
হুম।
সে স্মরণ নাই ছোট থাকতে যে
মনে আছে এটা, ওর মনে না থাকতে পারে কিন্তু আমার মনে আছে যেখানে ছিল।
না, এই জায়গায় এখনো আছে আমার একটা হুম।
হ্যাঁ, একটা গোনার ফাঁক ছিল। তারপরে এই যে ফেরের স্যারের আম্মা তো মনে করেন বয়স হয়েছে, আর ওর জন্য কানতে কানতে আম্মা স্মরণ নাই। তো আম্মারে বলতেছে, আম্মা শাহিদার জন্মদাগটা তোমার কি মনে আছে?
আমি তো এই বিল্ডিং এর আমার শুয়ে বইরেতে
আম্মা কয় যে আমার তো স্মরণ হয় না, আমি তো তোমাদের জন্য তোমার বোনেরা টেনশনে মানে সবকিছু ভুলে গেছি। আমি কই যখন শাহিদা আমি খেলতাম তখন দেখতাম আমার বোনের এখানে একটা জন্মদাগ আছে।
হুম হুম।
তো আম্মা কয় আচ্ছা যে যদি থাকে তো তো তুমি জানো। আমি কই না, আমরা তখন দেখতাম শাহিদের এই জন্মদাগটা। তখন আমার ছেলের জন্মদাগটা যখন আমি দেখি তখন ওর কথা আমার খুব মনে পড়ে। আমি কই আমার বোনের এটা আমার ছেলে পাইছে।
তুই মেয়ের বিয়া দিয়ে রাখছি না, তারপর তুই নীরবে যদি শুয়ে থাকি তুই আবার রাত
মা যে কান্না করে ওর জন্য, তখন আমাদের কষ্ট।
না,
তাই যত যোগাযোগ তৈলে নামাজটা পড়ে আর ঘুমাইছি।
আমার আম্মা অনেক বছর, আমরা এই কিছুদিন হয়েছে আম্মা ঢাকা থেকে গেছে, বলছে আমার মেয়ে যতদিন না পায় ততদিন আমি ঢাকা থেকে যাবো না।
এটা যদি নামাজ পড়ে চোখের বাড়ি তোর ধরে চোখ ঘুমাই গেছে।
অনেক কান্না করতো কুলসুম।
আমিও প্রত্যেক রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তাম, তাহাজ্জুদ নামাজ পড়তাম। আম্মুর কাছে শুনছি যে 41 বার তাহাজ্জুদ নামাজ পড়লে তাইলে তোর আম্মুরা দেখতে পারবি। তা আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি, স্বপ্নেও দেখছি যে আমার যে মা আমারে পালছে, বড় করছে, সে আমারে কইছে যে মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে 41 বার আল্লাহর কাছে যা চায় তাই পায়।
কোন মাকে, মানে কোন মা এই বর্তমান পালছে?
তো আমি ভাবছি তা আমিও চাই দেখি পাইতেও পারি।
আচ্ছা,
আল্লাহ দিতে পারে।
তো আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি, চাইছি, তো আমার স্বপ্নে দেখা দিছে যে আমার মা আমার জন্য খুব কান্না করতেছে।
হ্যাঁ, আম্মা কান্না করে তোমার জন্য।
সবাই সবার মতো চলাফেরা করতেছে, কিন্তু আমি সবাই ডাকতেছি, কেউ আমার কথা সাড়া দিতেছে না।
তো সারা দিত।
কিন্তু আমার মা খুব কান্না করতেছে, রাস্তার দিকে তাকাই তাকাইয়া কান্না করতেছে।
হ্যাঁ, আম্মা কান্দে,
আমি হাইটে হাইটে যাইতেছি এয়ারপোর্ট, ওই জায়গা 10 নম্বর রোড, 27 নম্বর না এরকম একটা বাসায় দোতলায় উঠছি।
আম্মা হ্যাঁ কান্না করবো আর তোমার জন্য এই বাসা ওই বাসা ফালাইতো, এই বাসায় গিয়ে গিয়ে কাঁদতো।
ওইটা দেখি রুমের এক কোনায় কান্না করে দেখি। পরে এরকম প্রায় প্রায় তাহাজ্জুদ নামাজ পড়তাম, আর আমার কানের কাছে বাজতো যে আমার জন্য কান্না করতেছে। এই জিনিসটা আমার প্রত্যেক রাত্রি হয়। এই জন্য আমার হাজবেন্ডও বরাবরই কইতো যে তুমি ওই জায়গার অপেক্ষায় থাকবা আর কতদিন যাই। আমি কই একবার আমি গেছি, যেহেতু পাই না, আমার একটা কষ্ট, আমি খুব আশা নিয়ে আইছি, আল্লাহর কাছ থেকে দোয়া করছি যে আল্লাহ তুমি আমার একটা পথ দেখায় দাও পাওয়ার জন্য। তো আবার তুমি চেষ্টা করবা, তখন যদি ব্যথা যায় আমার আরো কষ্ট লাগবো, থাক। পরে বারবার আপনার অফিসে ফোন দিত যে ভাই কিছু একটা করেন। আমার হাজবেন্ড দেখতো আমি খুব কান্না করতাম এই জন্য যে তোমার তো খুব কষ্ট, এগুলা কি ভাল লাগে এক জায়গায় থাকলে, তো পাইলে সবাই খুশি তুমি খুশি। কিন্তু আমার এখন বর্তমানে যাদের কাছে আমি বড় হয়েছি তারা তো কেউ ফ্যামিলিতে রাজি না, কারণ এই জন্য তারা হুট করে আমার বিয়েটা দিয়ে দিয়েছে।
হুম
কারণ আমার পড়াশোনা করানোর ইচ্ছা ছিল তাদের, যে পড়াশোনা করে আমার একটা জব দিব, যাতে আমারে কেউ ছোট না করতে পারে,
হুম।
হুম।
আমার শ্বশুর বাড়ি ছোট না করতে পারে, আমার বাপের বাড়ি ওই জায়গায় জানি কেউ আমার ছোট না করতে পারে। এই জন্য তাদের ইচ্ছা আমার পড়াশোনা করবো। কিন্তু আমি এই জায়গায় আইছি আমার খালুর মাধ্যমে, কিন্তু আমার ফ্যামিলিগত কেউ রাজি না, কারণ কেউ চায় না যে আমি আমার জন্মস্থানে যাই, তাদের তাহলে তারা সবাই হারাই ফেলবো। এই জন্য এই আমার আব্বুর আমি কইছিলাম আমার নিয়ে আসতে, কিন্তু আমি আনি নাই। সে কান্না করতেছে, শুনছে আমি খুব কান্না করতেছে, ভাবছে আমি তাদেরকে ছাড়া চলে যাবো, এইটাই হচ্ছে ভয়, এই জন্য তারা কেউ রাজি না।
ও
ভয়টা ঠিক না,
না মা, এটা বেইমান নয়, এটা চলার কোন কাম নাই। তোমার তো তারাও ঘর রাখতে হতো না, আমিও ঘর রাখতে হতাম না। তুমি তাগরও দেখবা, আমারও দেখবা।
দুখানে যাইবা, সবার মনে মানে কারো মনে কষ্ট দিবা না।
না,
এই জন্য হেরা হুট করে বিয়ে দিয়ে দিচ্ছে।
এই মাকেও সান্ত্বনা দিবা, ওই মাকেও সান্ত্বনা দিবা, কিন্তু মা জাত সবাই, আমিও মা জাত, উনিও তোমাকে অনেক কষ্ট করে পাচ্ছে, কোনো মাকে দুঃখ দিবা না।
আমি তোমার পেটও দায় লইছি, কিন্তু আমি তো তোমার গরম মনে করে তোর পারছি না।
উনিও তোমার জন্য অনেক কষ্ট করছে, ঠিক না? ওনার মনে যেন কোনো
এই যে
তুমি তাগরও দেখবা, আমারও দেখবা।
কষ্ট না করে। তাদেরকে আমরা আত্মীয়র মতো দেখবো,
এইটাই
ওখানে তাগরতে কইয়া তুমি আমার লোকে গিয়ে থাকবা,
তাদের সাথে আমরা আত্মীয়র মতো চলাফেরা করব।
আচ্ছা, এগুলো না হয় পরে করেন আপনারা, কিন্তু কথা হচ্ছে যে আপনি এদেরকে মানতেছেন কিনা, অনেক কিছু মেলা না মেলার ব্যাপার আছে।
হ্যাঁ,
জন্মদা এগুলো ঠিক আছে, এবং এগুলো তো আপনি আমাদেরকেও বলেন নাই, তাই না?
না, আমার এগুলা ঠিক আছে। না বলি নাই।
যেমন আপনার পরিবার না হলে এগুলো জানবে কি কোত্থেকে, তার মানে এটা এখানে তো একটা খুব শক্তিশালী ব্যাপার মেলার জায়গা থেকে।
হুম।
কিন্তু আপনার বাবার নাম তো মিললো না। আপনার বাবার নাম আপনি বলছেন ইসমাইল হোসেন,
বাবার নাম যে তারা মিয়া, তুমি ভুলে গেছো?
এটা স্মরণ করতে পারছো না।
না, এটা মানে কি, আমি যখন গেছি তখন আমি আমার ফ্যামিলি মেম্বারদের কাছে বলছি, হ এটা আমার মনে পড়ে, ফেসটা দেখে আমার একটু মনে পড়ে।
এটাই আপনার বাবা যদি আপনি মানেন। হ্যাঁ, এটাকে দেখে মনে পড়তেছে আপনার বাবা।
হ্যাঁ,
উনি কি দাঁড়িয়ে রাখছিল ছোটবেলা থেকে, আগে থেকে?
হ্যাঁ হ্যাঁ, আব্বুর বাড়ির
আমি ছোটবেলা থেকে আমি আমার আম্মুরে কইছি যে আমি আর দাড়ি দেখছি, তো আমি যে কইছি অনেক কই গেছে না,
হুম
আব্বুর
পড়াশোনা করছি, ঝড় তুফান গেছে, গ্রামে বড়
হুম।
ছোটকালে হারানো গেছে।
হয়েছি, নানান লোকে নানান কথা কইছে, খুব কষ্ট পাইছি। শুধু বাবা মা, আমার মামারা, খালামুনিরা এরাই আমার আদর করছে, কিন্তু আমার বাবার ছাড়া আমার বাবার ফ্যামিলি কেউ আমার বেশি একটা আদর করে না, কেউ চাই নাই।
হুম।
কারণ ভাবছে বাবা আমার এত আদর করে, যদি সম্পত্তি আমার নামে লেখা দেয়, তখন তো আমার ওই ভাইটাও হয় নাই, আমার ভাই তখন হয় না, এই ভয়তে।
ও আচ্ছা,
তো এক একজনের এক একটা কথা।
আপনি না খালু ডাকেন তাকে, আবার বাবা কাকে ডাকেন তাহলে?
না, খালু আরেকজন, খালু নিয়া দিছে বাবার কাছে।
আচ্ছা, ও আচ্ছা, খালু উনি যাকে দিয়েছে তাকে বাবা ডাকছেন।
হ্যাঁ, এই জন্য ওই টেনশনে আমার মানে সবকিছু আমি গুলাই ফেলছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার এখানে কোনো সমস্যা নাই, নামের চেঞ্জ।
না।
আপনার সমস্যা না থাকলে আমার সমস্যা নাই। আক্তার নামে আপনার ভাই আসছে, সে সবার বড় বোধহয় না আপনাদের মধ্যে?
জি।
হ্যাঁ হ্যাঁ, না আমার
জি।
ও বাইরে আছে।
বড় মানে রিপন ভাই।
না, আমি বড় ভাই যে, আমি শুধু তারই বিয়ে খাই আইছি, আর কারো বিয়ে খাইনি।
আক্তারের বিয়ে খাইছে ও?
আমি বিয়ে খাই আইছি।
মানে আক্তার ভাই যখন বিয়ে করছে, মানে গ্রামের মানুষ তো আমরা, ও আর আমি আক্তার ভাইয়ের সাথে বেশিরভাগ ওনার শ্বশুর বাড়িতে যাইতাম
হ্যাঁ,
হ্যাঁ, যাইতাম।
আইতাম, আমরা দোনো বোনে ওনার পিঠ ছাড়তাম না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তার মানে এই জন্য ওর নামটা মনে আছে। আক্তার আসছে।
হ্যাঁ, আর বড় ভাই একটা ভুলে গেছে, বড় ভাই সবসময় শহরে থাকতো।
আপনারা মোটামুটি হচ্ছেন 4 বোন 3 ভাই,
জি।
হ্যাঁ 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 হ্যাঁ
7 ভাই বোন আপনারা, ঠিক আছে। আর
হ্যাঁ, আমার আম্মু আসার সময় আমার এই কথাটাই কইছিল, কয় হয়তো তোর স্মরণ না থাকতে পারে, কারণ পরিস্থিতি তো সবসময় এক যায় না যে আমি।
হ্যাঁ, এক জানা।
আচ্ছা, কালুর বাজার নামে কোনো এলাকা আছে আপনাদের ওখানে?
না মানে কালুর বাজার না তো, তোমার কালু ফুরা গ্রাম তো আছে, ফুরা যাইতাম যে আক্তার ভাইয়ের শ্বশুর বাড়িতে কালু ফুরা গ্রাম দিয়া।
কিন্তু আমার তো মনে আছিল কালুর বাজারে।
ওইটা ভুলটা ভুল কইছো তুমি।
কালুর বাজার না তো, কালীপুরা গ্রাম দিয়ে আমরা সেতপুরা যাইতাম নি, মনুপুরা চক দিয়া।
মণিপুর, আপনাদের গ্রামের নাম মণিপুর দক্ষিণ পাড়া।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, কালীপুর গ্রাম দিয়ে জানি যাইতাম, মনে করে দেখো সেতপুরা যে যাইতাম।
হুম।
আক্তার, হ্যাঁ, আক্তার ভাই শ্বশুর বাড়িতে কালীপুরা গ্রাম দিয়ে যাইতাম।
গেছি ভাইয়ার সাথে অনেকবারই গেছি, যায়া। হ্যাঁ, অনেকবারই গেছি।
ওই মনে হয় তুমি কালুপুরা বাজার কইছো নি, বউ বাজারে আব্বার দোকান ছিল একটা স্বর্ণকারের দোকানের লগে,
হ্যাঁ, একটা বাজারের দোকানও ছিল, দোকান।
স্বর্ণকারের দোকানের লগে আব্বা ফল বিক্রি করতো, কাঁঠাল আম এগুলা সবকিছু।
হ্যাঁ, দোকান। হ্যাঁ, সামনে একটা মসজিদ ছিল।
হ্যাঁ, ওই ভুইয়া মসজিদরা, ভুইয়া মসজিদরা ছিল, ভুইয়া মসজিদরা।
হ্যাঁ, সামনে একটা মসজিদ একটা ছিল, সামনে একটা মসজিদ ছিল, দোকানের সোজা সোজা একটা মসজিদ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ভুইয়া মসজিদরা এখনো আছে, ওইটা এখন বড় করে ফেলছে, দোকানটাও আছে,
আবার বাজারটাও বড় হয়েছে।
আমি গেছি, আমি ওই জায়গায় গেছি, যাই আমার শুধু একটা জিনিসই তো মানে মনে আছে যে বট
দোকানটাও আছে।
তুমি বাড়ির ভিতরে গিয়ে
গাছটা।
ওই আমার আব্বার দোকানটার বড় বলছে ভুইয়ার মসজিদরা, গাতাটার সামনে মসজিদরা, গাতারা কেমন ভরছে কিনা আমি জানি না, আমি তখন আমার হরির ব্যথায় এই গাতাটা বড় বল মসজিদরা, আব্বার দোকানটা তো মসজিদরা দেখা যেত।
জিজ্ঞেস
ওনার এটাও স্মরণ নাই যে কালুপুরা গ্রাম দিয়ে যেত না, কিন্তু মসজিদ তো সরাসরি এখনো গেলে দেখাতে পারবো তোমার দোকানটা।
ঘুরে দোকান টোকান দিছে করিমুল যে ছবি দিছে না, আপনার দিছে না ছবি দিয়েছে তো।
করিম হুজুরের ইয়ার দোসালা ঘরটা জেনে পড়তাম, এটা ভুইয়ার মসজিদরার পিছনে।
আমাদের অফিস থেকে যোগাযোগ করছে আপনার সঙ্গে, সমস্যা নাই, আমি বুঝতে পারছি। হ্যাঁ, করিম হুজুরের ছবি নিয়ে আসছে।
হ্যাঁ, ছবি দিয়েছে, পাঠাইছিল আমার নাতি।
আচ্ছা,
আপনার এখানে তো পাঠাইছে, আমরা ছবি আনেন।
ঠিক আছে, তাহলে হয়তো নিয়ে নিয়েছে অফিসে।
আমার শুধু ওই জায়গার বট গাছটাই মনে আছে, যে রাস্তার পাশে যে একটা বট গাছ ছিল, ওই জিনিসটাই আমার মনে আছে।
এখনো করিম হুজুর আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি খালুর সাথে গেছিলাম, তখন খালুর কাছে আমার কোনো কিছু মনে পড়ে না, আমার কোনো কিছু মনে নাই, শুধু বট গাছটা এখনো যে জায়গা আছে ওইটাই আমার মনে আছে। ওই বট গাছ দেখে আমি ভিতরে ঢুকছি, ঢোকার পরে ওই বিল্ডিং টিল্ডিং দেখে আরো গুলাই গেছি।
মসজিদটা এখন বড় করে ফেলছে, অনেক বড় হয়েছে ভুইয়ার মসজিদ।
অনেক বড় করছে, এই জন্য
এটার নাম হইছে ভুইয়ার মসজিদ কইতো, কয় এখনো কয়, বুঝছেন?
না, অনেকের কাছে জিজ্ঞেস করছে মানে স্থায়ী না,
আবার বিদেশ মিদেশ গিয়া ওই বিল্ডিং বিল্ডিং দিয়ে গেছে, মানে তুমি চিনবই করতে এই সময় তার বিল্ডিং বিল্ডিং আছে।
দোকানটি আব্বা যে দোকানদারি করতো ওই দোকানটি এখনো আছে।
কিন্তু আমি তো ভিতরে যাই না, আমি রাস্তার দিক দিয়ে।
ভিতরে গেলে তুমি চিনলো, তুমি জানি ভিতরে গেছো না বিল্ডিং বিল্ডিং তুললে সবাই দেন বিদেশ।
আব্বা যখন দোকানদারি করতো তখন একটা স্বর্ণকারের দোকানও আছিল সাথে, দোকানটার সাথে।
শাহিদা, কি মনে হয় এরা আপনার পরিবার?
তখন
আমার তো যেটুকু মনে আছে তারা যেটুকু কথা আছে সম্পূর্ণ তো মিলতে আছে, কিন্তু কোনো ই পাইতাছি না আমি।
হুম। তো এই যে বাবার নাম মিলল না,
না, এটা হয়তো আমারই ভুল ছিল,
তুমি
সেটা আপনি মানলে আমাদের কোনো সমস্যা নাই।
এটা হয়তো আমারই ভুল ছিল, কারণ আমি আমার আম্মুর কাছে কইছি, হে হয়তো এটা স্মরণ রাখতে হারেই ভুল হইছে।
ও, আপনার মা আপনাকে মনে করাই দিছে?
হ্যাঁ, এগুলো আমি সম্পূর্ণ আমার মার কাছে বলছি।
ওকে, মার কাছ থেকে শুনছেন হয়তো সে। ও আচ্ছা, ইনফরমেশন কিন্তু ফিল্টার হয়েছে তার মানে এখানে।
হুম।
আপনার শরীরে জন্মদাগ নিয়ে তো যেটা ব্যাপার হচ্ছে, এটা তো আসলে আর মানে এটাই সবচেয়ে বড় তথ্য আপনাকে মেলার ক্ষেত্রে। আর আপনাদের দুইজনের চেহারা, ভাই বোনের চেহারা, হ্যাঁ, তো ওনাকে মা মানবেন, পাশে যে বসে আছে,
যেহেতু মানতে তো হবে, সব তো মিলছে আমার।
এটা যদি এটা আপনি আপনার এনার ছবি দেখে তো বলতে পারবো, বলছেন যে কিছুটা আপনার বাবার মতো লাগছে।
হ্যাঁ, আমার বাবার মতো আমার মনে আছে। আমি আমার আমারে কইছি যে আমার চেহারা আমার বাবার মতোই মিলে,
হুম,
হ্যাঁ, তোমার চেহারাটা, বড় ভাইয়ের চেহারাটা,
আমার চেহারা আমার বাবার মতো মিলে, একটু বাবার মতো মিলে কিন্তু মার মতো মিলে না একটু।
না না, মা বড় আফা আর আক্তার ভাই হইছে একরকম, আর আমরা হইছি আমরা বাবার মতো।
এই কথাটাই আমি আমার আম্মুর আইসাই বলছি। এই জন্য কইছে যে জন্মদাগ আর যদি তোর বাবার ফেজের লগে মিলে তাহলে বিশ্বাস করবে, আর আগে বিশ্বাস করবে না।
হ্যাঁ, না তুমি আর হইছে আমি বৈশাখীও আর বড় ভাই, আমরা হইছি মানে একরকমের আব্বুর মতো, আর আম্মুর মতো হইছে বড় আফা আর হইছে মেজো ভাই, তার হইছে আম্মুর মতো, আর আমরা চার ভাই বোন হইছি আব্বুর মতো, বুঝছো?
এই কথাটাই আমার আবার বইলা দিছে। হুম। আমি কইছি যে বাবার মতো আমার ফেসটা পরে এটা আমার মনে আছে।
আমরা তিনটা বোন আর বড় ভাই, আমরা তিন চারো ভাই বোন, আমরা আব্বুর চেহারা পাইছি।
ঠিক আছে।
না আমি
এখন তাহলে আমরা বাইরে যারা আসছে তাদের সঙ্গে দেখা করাই দিব। এখন আপনার বক্তব্য কি, আপনি এদেরকে মানতেছেন? যদি আচ্ছা, মানলে আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনারই পরিবার এটা।
জি
কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই?
না না।
ওকে। প্রিয় দর্শক এবং শ্রোতা, শাহিদা সমস্ত কিছু জেনে শুনে সজ্ঞানে সে স্বীকার করছে এটা তার পরিবার। এবং এরপরেও আমরা বলবো যে ডিএনএ টেস্টের ব্যাপারে ওনারা যদি নিজেরা করে নিতে চান, ওনাদের ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে আমাদের উৎসাহ থাকে, কিন্তু আমাদের কোনো বাধ্যবাধকতা নাই। কিছু বিষয় এখানে মিলেছে, কিছু মেলেনি। তবে জন্মদাগ আর বাকি বিষয়গুলোর জায়গা থেকে, চেহারার গঠনের দিক থেকে এবং একই সাথে ঘটনার বিবরণের জায়গা থেকে আমরা বলতে পারি যে এটাই হচ্ছে তার পরিবার। যেহেতু তিনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন, সুতরাং আমরা বলছি আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ। এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানায় টোটাল সফলতার সংখ্যা দাঁড়ালো 346, লস্ট অ্যান্ড ফাউন্ডে 30। তার মানে ইন টোটালি আমাদের সফলতার সংখ্যা আজকে পর্যন্ত, এই ভিডিও দেখা পর্যন্ত 376। সংখ্যা আরো বেশি, কারণ অনেক ভিডিও রেজাল্ট পেন্ডিং আছে, সেগুলো হয়তো বা পজিটিভ হবে ভবিষ্যতে ইনশাল্লাহ। সো আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি পঞ্চম ধাপে।
আমি তো বলছিলাম ভিডিওতে যে আমার বাবা মা সবাই মিলে আমার বিয়ে দেব, কারণ আমি তো চাই না আমি নিজে থেকে যাই।
ভেরি ইন্টারেস্টিং। এই জন্য আপন ঠিকানা বেসিক ভিডিও প্রচারের পর আপনার বিয়ে দিয়ে দিচ্ছে।
আমরা তো জানি যে বিয়ে হয় নাই, আমরা তো অনেক আশা করে নিছি যে আমরা দোনো,
আচ্ছা, ও আপনারা জানতেন যে বিয়ে হয় না, আশা করে আসছেন।
না, হ্যাঁ।
হ্যাঁ আমরা আশা করে নিছি আমরা দোনো ফ্যামিলি একসাথে আত্মীয়র মতো মিলেমিশে বিয়ে শাদী।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বিয়ে হয়েছে, আল্লাহর লেখা ছিল।
ধীরে ধীরে খরচ তোমার কাছে আদায়।
না না, ভালো হয়েছে, বিয়ে হয়েছে, লেখা ছিল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আল্লাহর হুকুম। আসেন, যেটা হয় সেটাই ভালো। আসেন, নেন, আপনারা কথোপকথন করেন, আমার কাজ শেষ। কয়েকটা মিনিটের জন্য একটু দাঁড়াইতে হবে, তারপরে পাশে সিটে এসে বসতে পারেন। কি অবস্থা বলেন? ভিতরে তো আমার কথা বললাম। শাহিদা, এটা আপনার পরিবার?
জি।
ও মানছে এটা তার পরিবার। হ্যাঁ, বাবার নাম মেলে নাই, এটা তো বাইরে আমি বললাম, আপনারা দেখলেন। ভিতরে গিয়া ওই দুইটা বিষয় ছিল, একটা বোধহয় জন্মদাগ শরীরে কোথায় জানি আছে, পেটের কোন সাইডে, এটা উনি বলছে। আর ওই মাথায় বোধহয় কিছু একটা পাক আছে, ওইটা উনি গিয়া বলছে ভিতরে।
একটা পাক আছে, হ্যাঁ, এই যে কপালে, হ্যাঁ আছে।
হ্যাঁ, ভিতরে গিয়া বলছে। সেদিক থেকে এটা হচ্ছে তার পরিবার। আর বাকি ওনার ঘটনা টটনা যেগুলো ছিল এগুলো মিলছে। এখন আপনাদের কোনো বক্তব্য আছে?
না, আমাদের কোনো বক্তব্য নেই। নাকি আমরা সবাই খুশি যে হ্যাঁ ওর বাবা মা পেয়েছে, এটার জন্য আমরা অনেক খুশি।
আচ্ছা, ও খুশি, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে উনি হচ্ছে আক্তার।
আমরাই পাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান আক্তার ভাই, দাঁড়ান।